ধারণা ধরে নেওয়া যায় যে কোনো বিশেষ শ্রেণীর শেয়ার হোল্ডারের শেয়ারগত অধিকার পরিবর্তনের লক্ষ্যে যদি কোম্পানির মেমোরেন্ডাম 3/4 শেয়ার হোল্ডারের অনুমোদনের প্রয়োজনীয়তা আবশ্যক করে দিলে তা আইনসম্মত এবং 70 ধারা অনুযায়ী অনুমোদনযোগ্য। আবার 37 ধারার যে পরিকল্পিত ব্যবস্থার আওতায় আদালতের হস্তক্ষেপে যদি শেয়ার হোল্ডারদের অধিকারের পরিবর্তন করা হয়, তবে কিন্তু সংঘবিধির অধিকার বা মেমোরেন্ডামের যে অধিকার সম্পর্কিত দফাগুলো রয়েছে সেগুলো সংশোধনের লক্ষ্যে 71 ধারা প্রয়োগের আবশ্যকতা নেই। কোম্পানি আইনের 156 ধারা এবং মেমোরেন্ডাম অথবা মেমোরেন্ডামের বিশেষ কোনো দফা অনুসারে যা শেয়ার হোল্ডারগণের অধিকার পরিবর্তনের ক্ষমতা প্রদান করে শেয়ার হোল্ডারদের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhad Uddin Ahmed Bhuiyan, advocate, Bangladesh Supreme Court, স্বাগত জানাচ্ছি আপনাদের আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় কোম্পানিজ অ্যাক্ট 1994-এর শেয়ার হোল্ডারগণের অধিকারের পরিবর্তন সম্পর্কে আজকে আলোচনা করব। তবে আজকে আমাদের ধারাবাহিক আলোচনার ষষ্ঠ পর্ব অর্থাৎ পার্ট 6-এ আমরা আছি, তো আশা করি সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক প্রিয় দর্শক আজকের আলোচনা। কোনো কোম্পানির নির্দিষ্ট শ্রেণীর ইস্যুকৃত শেয়ারের ধারকগণের বা শেয়ার হোল্ডারগণের একটি নির্দিষ্ট আনুপাতিক সদস্যর সম্মতি সাপেক্ষেই কিন্তু অথবা তাদের একটি পৃথক সভায় গৃহীত যে সিদ্ধান্ত হয়, সিদ্ধান্ত সাপেক্ষে উক্ত শ্রেণীর শেয়ারের সংশ্লিষ্ট অধিকারের পরিবর্তন করা যাবে। এবং যদি উক্ত শ্রেণীর শেয়ারের সংশ্লিষ্ট অধিকার পরিবর্তন করা হয় এবং এর বিপরীতে কোনো শ্রেণীর ইস্যুকৃত মোট শেয়ারের অন্যূনতম শতকরা 10 ভাগ শেয়ারের ধারকগণ বা হোল্ডারগণ যারা সম্মতি দান করেন নাই বা পরিবর্তনের সিদ্ধান্তের পক্ষে ভোট দান করেন নাই, তারা উক্ত পরিবর্তন বাতিলের জন্য আদালতে আবেদন করতে পারবেন। এবং এরকম কোনো আবেদন করা হলে আদালত কিন্তু কর্তৃক অনুমোদিত না হওয়া পর্যন্ত উক্ত পরিবর্তন কার্যকর হবে না। উক্ত সিদ্ধান্ত গ্রহণের তারিখ হতে 14 দিনের মধ্যেই কিন্তু উল্লেখিত আবেদন পেশ করতে হবে এবং আবেদন করার অধিকারী শেয়ার হোল্ডারগণ কর্তৃক এতদ উদ্দেশ্যে কিন্তু লিখিতভাবে নিযুক্ত হলে তাদের মধ্যে অনুরূপ এক বা একাধিক ব্যক্তি সকলের পক্ষে আবেদন পেশ করতে পারবেন। উক্ত আবেদন করা হলে আবেদনকারীর বক্তব্য এবং অন্যান্য ব্যক্তি যারা শুনানি গ্রহণের জন্য আদালতের নিকট দরখাস্ত করেন, যারা আবেদনের সহিত স্বার্থ সংশ্লিষ্ট বলে আদালতের নিকট প্রতীয়মান হয়, তাদের বক্তব্য শ্রবণ করার পর আদালত যদি বিষয়টির সর্বদিক বিবেচনা করে এই মর্মে সন্তুষ্ট হয় যে এরকম আবেদনকারী যে শ্রেণীর শেয়ার হোল্ডারগণের প্রতিনিধি উক্ত পরিবর্তনের ফলে অন্যায়ভাবে সেই শ্রেণীর শেয়ার হোল্ডারগণের স্বার্থ ক্ষুণ্ণ হবে, তাহলে আদালত উক্ত পরিবর্তন বাতিল করবে এবং অনুরূপভাবে সন্তুষ্ট না হলে উক্ত পরিবর্তন অনুমোদন করবে। এই ধরনের আবেদনের উপর আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। উল্লেখিত যে আবেদনের উপর আদালতের কোনো আদেশ কোম্পানির প্রতি জারি হওয়ার 15 দিনের মধ্যেই কোম্পানি উক্ত আদেশের একটি অনুলিপি রেজিস্ট্রারের নিকট পাঠাবে এবং এই বিধান পালনে ত্রুটি করা হলে কোম্পানি অনধিক 500 টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হবে এবং কোম্পানির প্রত্যেক কর্মকর্তা যিনি জ্ঞাতসারে এবং ইচ্ছাকৃতভাবে এই ত্রুটি করিয়াছেন তিনিও কিন্তু একইভাবে অর্থদণ্ডে দণ্ডনীয় হবে। অধিকার ভোগের ক্ষেত্রে আমরা দেখি যে পরিবর্তন করা হলে তা অত্র ধারার প্রয়োজনীয়তা না মানলেও চলে। অধিকার ভোগ এবং অধিকার ক্ষতিগ্রস্ত এই দুটির মধ্যে কিছু পার্থক্য আছে। এখন ধরে নেওয়া যাক যে কোনো বিশেষ শ্রেণীর শেয়ার হোল্ডারের শেয়ারগত অধিকার পরিবর্তনের লক্ষ্যে যদি কোম্পানির মেমোরেন্ডাম 3/4 শেয়ার হোল্ডারের অনুমোদনের প্রয়োজনীয়তা আবশ্যক করে দিলে তা আইনসম্মত এবং 70 ধারা অনুযায়ী অনুমোদনযোগ্য। আবার 37 ধারার যে পরিকল্পিত ব্যবস্থার আওতায় আদালতের হস্তক্ষেপে যদি শেয়ার হোল্ডারদের অধিকারের পরিবর্তন করা হয় তবে কিন্তু সংঘবৃদ্ধির অধিকার বা মেমোরেন্ডামের যে অধিকার সম্পর্কিত দফাগুলো রয়েছে সেগুলো সংশোধনের লক্ষ্যে 71 ধারা প্রয়োগের আবশ্যকতা নেই। কোম্পানি আইনের 156 ধারা এবং মেমোরেন্ডাম অথবা মেমোরেন্ডামের বিশেষ কোনো দফা অনুসারে যা শেয়ার হোল্ডারগণের অধিকার পরিবর্তনের ক্ষমতা প্রদান করে, শেয়ার হোল্ডারদের অধিকার পরিবর্তন করা হলে উক্ত পরিবর্তনকে কিন্তু কার্যকরী পরিবর্তন হিসাবে আখ্যায়িত করা হয়। শেয়ার হোল্ডারদের অধিকার পরিবর্তনকে আসলে স্বয়ংসম্পূর্ণ পরিবর্তন হিসেবে গণ্য করার নিমিত্তে অন্য কোনো কার্যের প্রয়োজনই পড়ে না। তবে অত্র ধারা মতে এটা স্পষ্ট যে প্রয়োজনীয় সংখ্যক শেয়ার হোল্ডারের সম্মতি দ্বারা কিন্তু শেয়ার হোল্ডারদের অধিকার পরিবর্তন সম্পূর্ণ হয়। এটি হচ্ছে বিষয়। ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে কিন্তু এই ব্যাপারে একটা জাজমেন্টও দিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা আমাদের ষষ্ঠ পর্বের আলোচনা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এই সংক্রান্ত আর কি কি বিষয় আপনাদের জানতে আগ্রহ জাগে বা আপনাদের জানার প্রয়োজন মনে করছেন সেইগুলো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। আমরা সেই ধরনের আলোচনা আবার আপনাদের সামনে নিয়ে আসব। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।